শখের সেলাই পেজে আপনাদের স্বাগতম। আমি আজকে ছোট্ট সোনামণির এই থলে ব্যাগটি তৈরি করেছি। আমি এটি আজকে আপনাদের দেখাবো এটি তৈরি কিভাবে করতে হয়। দেখুন, আমি প্রথমে নিচে রাউন্ড দিয়ে নিয়ে এই পর্যন্ত করে নিয়েছি। আমি এখন আপনাদের এইখানে ফুল তৈরি করতে করতে রেখেছি। এইখানে আমি আপনাকে এই ফুলটা তৈরি করে দেখাবো। দেখুন, আমি এইখানে এই ফাঁকাটার মধ্যে দিয়ে পরপর 5টি লং গেঁথে নেব। এই যে দেখুন, 1, 2, 3, 4, চারটে হয়েছে। এবার এই যে 5, আমার 5টি চেন হয়েছে, লং তৈরি করা হয়েছে। আমি এখন 3টি চেন গেঁথে নেব। 1, 2, 3, 3টি চেন গেঁথে নিয়ে 5 নাম্বার লংয়ের এই মাঝখান দিয়ে আমি এই সুতাটাকে পার করে নেব। দেখুন, এইভাবে এই সুতাটাকে পার করে নেব। তারপর আমি এটাকে একটু ঘুরিয়ে নিয়ে যেই ফাঁকাটার মধ্যে দিয়ে আমি 5টি লং গেঁথেছি সেই একই ফাঁকার মধ্যে দিয়ে আমি আবারও 5টি লং গেঁথে নেব। দেখুন, আমি আপনাদের এটা করে দেখাচ্ছি। আমি নিচের লাইনগুলো আমি এভাবেই গেঁথেছি। আমি আপনাদের এই শেষের লাইনটা এইভাবে তৈরি করে দেখাচ্ছি। দেখুন, আমি একটি চেন গেঁথে নিলাম, আরও একটি চেন গেঁথে নেব। ঠিক আগের মতো করে আমি এইখানে আবারও 5টি লং গেঁথে নেব। দেখুন, এইভাবে একই জায়গার মধ্য দিয়ে আমি 5টি লং গেঁথে নেব। আমার 5টি লং হয়ে গিয়েছে। এবার দেখুন, সামনের যে ডবল লংটা আমার গাঁথা ছিল সেটার মধ্যে আমি এটাকে আটকিয়ে দিলাম। ঠিক একইভাবে আমি নিচের যে 3টা শাড়ি তৈরি করেছি এরকমভাবে তৈরি করেছি। এবার আমি এইখানে তিনটি তিনটি করে চেন গেঁথে নেব নেট তৈরির জন্য। 3টা চেন গেঁথে নিলাম, তারপরে এই ফুলের মাঝখানটাতে দিয়ে দিলাম, এই যে, তারপর আবারও 3টি চেন গেঁথে নিলাম।
একইভাবে আমি তিনটি তিনটি করে চেন গেঁথে নেব। দেখুন দুইটি ফুলের মাঝখানে যে জায়গাটা আছে আমি সেই জায়গাতে এটাকে জুড়ে দিচ্ছি ঠিক এইভাবে। আমি আবারও তিনটি চেন গেঁথে নেব। এই তো আমি তিনটি চেন গেঁথে নিয়েছি। আবারও এই ফুলের মাঝখানটাতে যে জায়গা আছে সেই জায়গাতে এইটাকে জুড়ে দিচ্ছি। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। দেখুন আমি সুতাটা চেঞ্জ করে নিয়েছি। আপনারা চাইলে যে একই সুতা দিয়ে গেঁথে নিতে পারেন বা সুতাটা চেঞ্জ করে নিতে পারেন। সুতাটা চেঞ্জ করলে নেটটা দেখতে একটু সুন্দর লাগে। দেখুন আমি আবারও তিনটি তিনটি করে চেন গেঁথে নিচ্ছি এবং আগে যে তিনটি করে চেন গেঁথে নিয়েছিলাম সেই তিনটি চেনের মাঝখানে আবারও তিনটি করে চেন গেঁথে জুড়ে দিচ্ছি। দেখুন এইভাবে আমি তিনটি করে চেন গেঁথে নিয়ে জুড়ে দিচ্ছি। এইভাবে আমি চারটি পাঁচটি বা আপনার যতটুকু লম্বা করতে ইচ্ছে হবে আপনি সেই পরিমাণে দেখতে যেটাতে সুন্দর লাগবে সাইজটা সেই পরিমাণের আপনি এইভাবে চেনটা গেঁথে নেবেন। তাহলে দেখুন আমার নেটটা তৈরি হয়ে গেছে। এবার আমি প্রতিটি তিনটি করে চেন গাঁথা ছিল সেই তিনটি চেনের মাঝখানে আমি দুইটি করে আবারও হাফ লং গেঁথে নেব। এই যে এইভাবে দুটি করে হাফ লং গেঁথে নেব এবং যেই লংটা গেঁথেছিলাম জয়েন্ট করে দিয়েছিলাম আমি সেই জয়েন্টের মাঝখান দিয়েও একটি হাফ লং, দেখুন ফাঁকা জায়গাটা দিয়ে দুইটি হাফ লং, এই যে দেখুন, এবং ওই যেই লং আছে সেই লংয়ের মাথায় আমি একটি হাফ লং গেঁথে নেব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নেব। আপনি চাইলে তিনটি চারটি যে কয়টা আপনার ইচ্ছা আপনি সেই কটা শাড়ি করে নিতে পারেন। এই যে দেখুন এইভাবে আপনি আপনার ইচ্ছা মতো হাফ লং গেঁথে নিয়ে নিয়ে আপনি এটাকে লম্বা করে নিতে পারেন। এই যে আমার হয়েছে। আমি এখন এই যে আমি তিনটি শাড়ি গেঁথে নিয়েছি। আমার যেহেতু ছোটো বাবুর ছোটো সোনামণির ব্যাগটা ছোটো, সেই জন্য আমি হাফ লংটা অল্প লাইন দিয়েছি। এখানে আমি তিনটি লাইন করে নিয়েছি এবং প্রতিটি এই লাইনের ওপর দিয়ে দেখুন আমি একটি ফুলের মতো তৈরি করব। আমি তিনটি করে এই যে দেখুন এইভাবে দেখুন আমি চেনের মাথায় জয়েন্ট করে নিয়ে দেখুন আমি তিনটি করে এখন চেন গেঁথে নেব। 1, 2, 3, এই যে তিনটি করে চেন গেঁথে নিয়ে যেই চেনের যেই শুরুর যেই গোড়াটা আছে তার ভেতর দিয়ে আমি এটাকে জয়েন্ট করে দেব। দেখুন আমার ফুলের মতো হয়েছে। তারপর পরের ঘরে দ্বিতীয় ঘরে আমি হাফ লং গেঁথে নিব। তারপরের যে ঘরটা আছে সেই ঘরে আবারও তিনটি চেন, এইভাবে তিনটি চেন গেঁথে নেব। এই যে আবারও আমি ফাঁকাটার মধ্য দিয়ে এটাকে জুড়ে দিয়ে একটি ফুলের আকৃতি তৈরি করছি। দেখুন এটা লেস হিসেবে আপনি ব্যবহার করতে পারেন, ওড়না, জামা, শাড়ি, বিভিন্ন চাদর এসবের আপনি লেজ হিসেবে এই ফুলটা তৈরি করে নিতে পারেন। আমি ব্যাগের এই কেনারটাতে এরকম করে লেস তৈরি করে নিলাম। দেখুন আমার ব্যাগটা পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটি চেন গেঁথে সেই চেনের মাঝখানে এই দুটো ফুল তৈরি করে দিয়ে ব্যাগটাকে বেঁধে দিয়েছি। আপনি চেনটা খোলামেলা করলে আপনি হচ্ছে ব্যাগের মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। ছোটো বাবুরা হয়তো বাইরে যাবে, তাদের শখের কিছু জিনিস হয়তো 10-5 টাকা রাখলো, তা সেটা রাখতে পারবে। দেখুন আমি এরপরে এই ব্যাগে পুঁথি দিয়ে একটি মালার মতো করে গেঁথে নিয়েছি। এতে করে আপনার ছোট্ট সোনামণি ব্যাগটি হাতে করে ঝুলিয়ে নিয়ে যেখানে খুশি যেতে পারবে। তো বন্ধুরা, আমার এই থলে ব্যাগটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই শখের সেলাই পেজে একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।